আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় আট খাদ্য পুষ্টি ও স্বাস্থ্য বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, মানুষের শরীর সুস্থ রাখার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান কয়টি? মানুষের শরীর সুস্থ রাখার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান কয়টি? উত্তর হচ্ছে একের গ ছয়টি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, মানবদেহে পুষ্টি সাধনের জন্য খাদ্য গ্রহণ প্রয়োজন। উত্তর হচ্ছে দুইয়ের খ পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করতে হবে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন নং ও চার নং প্রশ্নের উত্তর দাও। রোমানা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সে খুব দুর্বল বোধ করে এবং প্রায় সময় সে ঘুমাতে চায়। তার সহপাঠীরা তার চেয়ে লম্বা ও সুস্বাস্থ্যের অধিকারী। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, রোমানার এই অবস্থার কারণ। উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক পুষ্টিকর খাদ্য গ্রহণ না করা। পুষ্টিকর খাদ্য গ্রহণ না করা। চার নম্বর প্রশ্ন হচ্ছে, রোমানার এই সমস্যা দূরীকরণের উপায়। উত্তর হচ্ছে চারের ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে প্রয়োজনের চাইতে প্রয়োজনের চাইতে বেশি খাদ্য গ্রহণ। দুই নম্বর যথাযথ পুষ্টিকর খাদ্য গ্রহণ। তিন নম্বর বিভিন্ন ধরনের খাদ্য উপাদান বেশি গ্রহণ। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।